নমস্কার সুপ্রিয় দর্শক, সমাধান সংহিতার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পোষণ ট্রাকারে ফ্যামিলি সার্ভে আপলোড করতে হয়। তবে মূল বিষয়ে যাওয়ার আগে ফ্যামিলি সার্ভে সংক্রান্ত দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সকলের জেনে রাখা প্রয়োজন। তথ্যগুলি হল, 1 নম্বর, পোষণ ট্রাকারে ফ্যামিলি সার্ভের ক্ষেত্রে ফ্যামিলি হেড হবেন সবসময়ই একজন মা। তার প্রোফাইলের অন্তর্গত থাকবেন ওই মায়ের পরিবারের বাকি সদস্যরা। নাম্বার 2, ফ্যামিলি সার্ভের ক্ষেত্রে পরিবার বলতে একজন মা, তার এক বা একাধিক সন্তান ও তার হাজব্যান্ডকে বোঝায়। দাদু, ঠাকুরমা, পিসি, কাকা ইত্যাদি ফ্যামিলি মেম্বারেরা ফ্যামিলি সার্ভের ক্ষেত্রে পরিবারের অন্তর্ভুক্ত নন। এবারে আসি কিভাবে ফ্যামিলি সার্ভে আপলোড করতে হবে সেই পদ্ধতির বিষয়ে। পোষণ ট্রাকারে ফ্যামিলি সার্ভে আপলোডের বিষয়টি আমি মোট 3টি আলাদা আলাদা ভিডিওতে সম্পূর্ণ কভার করব। একটি প্রেগনেন্ট মায়ের ক্ষেত্রে কিভাবে ফ্যামিলি সার্ভে আপলোড করতে হবে, একটি ল্যাকটেটিং মায়ের ক্ষেত্রে কিভাবে ফ্যামিলি সার্ভে আপলোড করতে হবে এবং একটি 6 মাস থেকে 6 বছরের শিশুর ক্ষেত্রে কিভাবে ফ্যামিলি সার্ভে আপলোড করতে হবে সেই বিষয়ে। আজকের ভিডিওতে থাকছে একজন ল্যাকটেটিং মায়ের ক্ষেত্রে কিভাবে ফ্যামিলি সার্ভে আপলোড করতে হবে। ফ্যামিলি সার্ভে আপলোডিংয়ের জন্য আমরা একটি নির্দিষ্ট ল্যাকটেটিং মাকে নির্বাচিত করে নিয়েছি, যার নাম অপর্ণা বর, যার শিশুর নাম সুপ্রিয়া বর এবং শিশুটির বয়স 4 মাস। ফ্যামিলি সার্ভে আপলোড করার জন্য আপনার পোষণ ট্রাকারের হোম স্ক্রিনের অ্যাকশন সেন্টারের আন্ডারে নিচের দিকে থাকা এই ফ্যামিলি সার্ভে অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এই রকম একটি পেজ খুলবে, যেখানে এই মাঝখানের দিকে ব্লু কালারের একটি বাটন আছে, যেখানে লেখা আছে start by adding family to the survey module. এই বাটনটিতে ক্লিক করতে হবে। তারপরে এই পেজটা খুলবে, যেখানে দুটো অপশান আছে, মাদার অ্যালাইভ অর ডেড। এখানে একটি বিষয় বলে রাখি, যদি কদাচিৎ কোনো ক্ষেত্রে মায়ের স্ট্যাটাস ডেড হয়, সেক্ষেত্রে কিন্তু ফ্যামিলি সার্ভের ক্ষেত্রে বাবাকে ফ্যামিলি হেড হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। কারো ক্ষেত্রে যদি এরকম কোনো বিশেষ ঘটনা ঘটে থাকে এবং যদি বুঝতে না পারেন যে কিভাবে বাবাকে ফ্যামিলি হেড হিসাবে অন্তর্ভুক্ত করা যায়, সেক্ষেত্রে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি অন্য একটি ভিডিওতে এই ব্যাপারটি কভার করব। যাই হোক, মাদার স্ট্যাটাস অ্যালাইভ সিলেক্ট করেই আমরা আমাদের ফ্যামিলি সার্ভের পরবর্তী ধাপে অগ্রসর হব। অ্যালাইভ অপশানটি সিলেক্ট করার পর এখানে আরও দুটি অপশান দেখা যাবে। একটি হলো add profile using PT, PT অর্থাৎ পোষণ ট্রাকার, আর 2 নম্বরটি হলো ক্রিয়েট নিউ প্রোফাইল। এই জায়গায় যদি মায়ের নাম পোষণ ট্রাকারে অন্তর্ভুক্ত থাকে, সেক্ষেত্রে অ্যাড প্রোফাইল ইউজিং পিটি অপশানটি সিলেক্ট করতে হবে। আর যদি মায়ের নাম না অন্তর্ভুক্ত থাকে, সেক্ষেত্রে ক্রিয়েট নিউ প্রোফাইল অপশানটি সিলেক্ট করতে হবে। আমি যেহেতু একজন ল্যাকটেটিং মায়ের জন্য ফ্যামিলি সার্ভে অন্তর্ভুক্ত করছি, আর ল্যাকটেটিং মায়ের নাম যেহেতু আমাদের পোষণ ট্রাকারে থাকে, এক্ষেত্রে অ্যাড প্রোফাইল ইউজিং পিটি অপশানটিকে সিলেক্ট করতে হবে।
তাহলে এই রকম একটি পেজ খুলবে, যেখানে আপনি আপনার পোষণ ট্রাকারে অন্তর্ভুক্ত সমস্ত প্রেগনেন্ট এবং ল্যাকটেটিং মায়ের নাম এখানে দেখতে পাবেন। এই লিস্টের উপর দিকে দেখতেই পাচ্ছেন ল্যাকটেটিং মায়েদের নাম এবং নিচের দিকে প্রেগনেন্ট মায়েদের নাম থাকে। আমি যেহেতু আজকের ফ্যামিলি সার্ভের জন্য ল্যাকটেটিং মা হিসাবে অপর্ণা বর নামটিকে বেছে নিয়েছিলাম, তাই এই অপর্ণা বর নামটিকে সিলেক্ট করে নেব। সাথে সাথে নিচের দিকে দেখুন প্রসিড বাটনটি অ্যাক্টিভেট হয়ে গেছে। এই প্রসিড বাটনটিতে ক্লিক করব। তাহলে এই পেজটি খুলবে, যেখানে আগে থেকেই মায়ের আধার নম্বর, নাম, জেন্ডার, ডেট অফ বার্থ ইত্যাদি দেওয়া আছে, যেহেতু মায়ের নাম আগেই পোষণ ট্রাকারে রেজিস্টার্ড ছিল। এবার একটু নিচের দিকে দেখুন, ক্যাটাগরি, রিলিজিয়ন এইরকম বেশ কিছু ফিল্ড কিন্তু পূরণ করা নেই, অথচ এই ফিল্ডগুলোর জন্য ছোট ছোট লাল স্টার মার্ক করা আছে। এই লাল স্টার মার্ক করা প্রত্যেকটি ফিল্ডকে আমাদেরকে যথাযথ তথ্য দিয়ে পূরণ করে নিতে হবে। আমার নির্বাচিত বেনিফিশিয়ারির জন্য আমি প্রত্যেকটা ফিল্ড যথাযথ তথ্য দিয়ে পূরণ করে নেব। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড সিলেক্ট করার সাথে সাথে কিন্তু ম্যাটারনিটি স্ট্যাটাসও জানতে চাওয়া হচ্ছে। এখানে ম্যাটারনিটি স্ট্যাটাসের অর্থ হলো মা প্রেগনেন্ট অথবা ল্যাকটেটিং। আমি যেহেতু ল্যাকটেটিং মা নির্বাচিত করেছিলাম, সেক্ষেত্রে আমি ম্যাটারনিটি স্ট্যাটাস ল্যাকটেটিং মা হিসাবেই সিলেক্ট করে নেব। আর গর্ভবতী মায়ের ক্ষেত্রে যখন আমরা ফ্যামিলি সার্ভে অন্তর্ভুক্তকরণ করব, তখন প্রেগনেন্ট অপশানটিকে সিলেক্ট করতে হবে। এর পরের অপশানটি দেখুন, whether willing to avail following ICDS services, অর্থাৎ তিনি কি আইসিডিএস এর সার্ভিস নিতে ইচ্ছুক, এটাকে অবশ্যই খেয়াল করে ইয়েস অপশানটিতে সিলেক্ট করতে হবে। এই সব তথ্য সঠিকভাবে দেওয়ার পরে দেখুন নিচের দিকে সাবমিট অ্যান্ড প্রসিড অপশানটি অ্যাক্টিভেট হয়ে গেছে। এই বাটনটিতে ক্লিক করলেই দেখুন সবুজ রঙে সাবমিটেড সাকসেসফুলি একটি অপশান আসবে। একটু অপেক্ষা করার পরেই আপনি দেখতে পাবেন এই রকম একটি পেজ তৈরি হয়েছে। অর্থাৎ অপর্ণা বরকে ফ্যামিলি হেড ধরে একটি ফ্যামিলি সার্ভে প্রোফাইল এখানে তৈরি হলো। এইবার এই প্রোফাইলে তার পরিবারের বাকি সদস্য, অর্থাৎ তার 0 থেকে 6 মাসের শিশু সন্তান এবং তার হাজব্যান্ডকে যুক্ত করতে হবে। তার জন্য অপর্ণা বরের প্রোফাইলে ক্লিক করলে এই অ্যাড ফ্যামিলি মেম্বার অপশানটি আপনারা পেয়ে যাবেন। এই অপশানের পাশে থাকা প্লাস চিহ্নটিতে ক্লিক করলে আরও দুটি অপশান আপনারা দেখতে পাবেন, একটি অ্যাড প্রোফাইল ইউজিং পিটি, অন্যটি ক্রিয়েট নিউ প্রোফাইল। এখন যেহেতু আমাদের এই নির্বাচিত বেনিফিশিয়ারির 4 মাসের শিশু সন্তানটিও আমাদের পোষণ ট্রাকারে অন্তর্ভুক্ত আছে, তাই সেই বাচ্চাটির নাম এই ফ্যামিলি সার্ভেতে যুক্ত করার জন্য অ্যাড প্রোফাইল ইউজিং পিটি অপশানটিতে ক্লিক করতে হবে।
ক্লিক করার সাথে সাথে একেবারে উপরের দিকে দেখুন আধার কার্ড ম্যাচ করে একটি নাম এখানে দেখাচ্ছে, সেটি হলো এই নির্বাচিত বেনিফিশিয়ারি শিশু সন্তান সুপ্রিয়া বর। এখান থেকে এই সুপ্রিয়া বর নামটিকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার সাথে সাথে নিচের দিকে দেখুন আবার প্রসিড বাটনটি অ্যাক্টিভেট হয়ে গেছে। এই প্রসিড বাটনটিতে ক্লিক করলে এই রকম আরেকটি পেজ খুলবে। আবার আগের বারের মতোই এখানে কিছু দেখুন ফিল্ড পূরণ করা আছে, আবার কিছু ফিল্ড পূরণ করা নেই। যে ফিল্ডগুলো পূরণ করা নেই সেই ফিল্ডগুলোতে যথাযথ তথ্য দিয়ে আবার পূরণ করে নিতে হবে। যেখানে প্রথমেই আছে relationship with head of family, অর্থাৎ হেড অফ ফ্যামিলির সঙ্গে এই বেনিফিশিয়ারির রিলেশন, তো সেক্ষেত্রে হবে ডটার। কারেন্ট ম্যারিটাল স্ট্যাটাস, এটি যেহেতু ছোট শিশু সেক্ষেত্রে ম্যারিটাল স্ট্যাটাস হবে others. R whether willing to avail following ICDS services, এটা অবশ্যই করতে হবে ইয়েস। এই তথ্যগুলো সঠিকভাবে পূরণ করলেই আপনারা নিচের দিকে দেখতে পাবেন সাবমিট অ্যান্ড প্রসিড বাটনটি অ্যাক্টিভেট হয়ে গেছে। এটি ক্লিক করলে সাবমিটেড সাকসেসফুলি অপশনটি আপনারা দেখতে পাবেন। একটু অপেক্ষা করার পরই দেখুন আবার এরকম প্রোফাইলে ফিরে আসবে, যেখানে অপর্ণা বরের নামের নিচে সুপ্রিয়া বর নামটি যুক্ত হয়ে গেছে। এইবার এই প্রোফাইলে আমাদের নির্বাচিত বেনিফিশিয়ারির হাজব্যান্ডের নামটিও যুক্ত করতে হবে। তার জন্য আবার অ্যাড ফ্যামিলি মেম্বার অপশানটির পাশে থাকা প্লাস বাটনটিতে ক্লিক করতে হবে। এই প্লাস বাটনটিতে ক্লিক করলে আবার যথারীতি দুটি অপশান আসবে, একটি অ্যাড প্রোফাইল ইউজিং পিটি, অন্যটি ক্রিয়েট নিউ প্রোফাইল। এখানে একটি বিষয় লক্ষ্য করুন, এই বেনিফিশিয়ারির হাজব্যান্ডের নাম কিন্তু আমাদের পোষণ ট্রাকারে অন্তর্ভুক্ত করা নেই, সেই জন্য এই ব্যক্তির নামটি অ্যাড ইউজিং পিটি অপশান ব্যবহার করে আমরা অন্তর্ভুক্ত করতে পারবো না। অর্থাৎ এইখানে ক্রিয়েট নিউ প্রোফাইল অপশানটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্রিয়েট নিউ প্রোফাইল অপশানটিতে ক্লিক করার সাথে সাথে ঠিক এই রকম আরেকটি ফর্ম খুলে যাবে, যেটি সম্পূর্ণ ফাঁকা একটি ফর্ম। এখানে দেখুন আধার নম্বর, নাম, জেন্ডার, ডেট অফ বার্থ ইত্যাদি কোনো ফিল্ডই কিন্তু পূরণ করা নেই। সুতরাং ক্রিয়েট নিউ প্রোফাইল করলে আমাদেরকে প্রথম থেকে সবগুলো ফিল্ড যথাযথ তথ্য দিয়ে আবার পূরণ করে নিতে হবে। যে বেনিফিশিয়ারিকে আমরা নির্বাচিত করেছি তার হাজব্যান্ডের আধার কার্ড আমরা আগেই কালেক্ট করে রেখেছিলাম, তো সেখান থেকে এখানে আধার নম্বর, নাম, জেন্ডার, ডেট অফ বার্থ ইত্যাদি সমস্ত ফিল্ডগুলো এক এক করে পূরণ করে নেব।
এবার আসি relationship with head of family. এখানে যে ব্যক্তির নাম রেজিস্টার করা হচ্ছে তিনি হেড অফ the ফ্যামিলির সম্পর্কে হাজব্যান্ড যেহেতু হন, তাই এখানে হাজব্যান্ড অপশানটিকে সিলেক্ট করে নিতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড এবং whether willing to avail following ICDS সার্ভিসেসে অবশ্যই ইয়েস অপশানটিকে সিলেক্ট করতে হবে। তারপর যথারীতি সাবমিট অ্যান্ড প্রসিড বাটনটি অ্যাক্টিভেট হবে। এই বাটনটিতে ক্লিক করলেই সাবমিটেড সাকসেসফুলি অপশনটি আপনি দেখতে পাবেন। এখানে একটুক্ষণ অপেক্ষা করলেই আপনাকে আবার অপর্ণা বরের প্রোফাইলে ফিরিয়ে দেওয়া হবে, যেখানে দেখতেই পাচ্ছেন অপর্ণা বর এবং সুপ্রিয়া বর নামের নিচে তার হাজব্যান্ডের নাম নিত্যানন্দ বর যুক্ত হয়ে গেছে। এই দম্পতির যদি আরও কোনো সন্তান থেকে থাকে, তাকে যদি যুক্ত করতে হয়, সেক্ষেত্রে আবার এই অ্যাড ফ্যামিলি মেম্বার অপশানটিতে ক্লিক করে আরও মেম্বার এখানে আপনারা যুক্ত করতে পারবেন। এরপর আমি হোম স্ক্রিনে ফিরে এলাম। সেখান থেকে আবার যদি আমি ফ্যামিলি সার্ভে অপশানটিতে যাই, এখানে দেখুন অপর্ণা বর নামের যথারীতি একটি প্রোফাইল ক্রিয়েট হয়েছে, যেখানে তিনজন মেম্বার আপনি দেখতে পাচ্ছেন, অর্থাৎ অপর্ণা বর, তার 4 মাসের শিশু সন্তান এবং তার হাজব্যান্ড। তো এই হলো ল্যাকটেটিং মায়েদের নাম ফ্যামিলি সার্ভেতে অন্তর্ভুক্তিকরণের নিয়ম। পরিশেষে বলি, ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং পরবর্তীতে এমনই আরও কাজের ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সকলে, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার নতুন একটি ভিডিও নিয়ে।